রাহি আমার অনেক কষ্ট দেয়। রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
বন্ধু যখন শত্রু হয় তখন তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না। তৌহিদ আফ্রিদি কি সেই কথাটাই বুঝতে পেরেছিলেন? সোশ্যাল মিডিয়ায় সয়লাব হয়ে গেছে তানভীর রাহি নাকি তাকে ধরিয়ে দিয়েছে। তৌহিদ আফ্রিদির ভাইরাল এই ভিডিওতে দেখা যাচ্ছে এই তানভীর রাহি তার জন্য একদিন বিপদের কারণ হবে, এমনটাই বলছেন তৌহিদ আফ্রিদি। শুনুন তৌহিদ আফ্রিদি নিজের মুখ থেকেই।
রাহি আমার অনেক কষ্ট দেয়। রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি। এটা আমি জানি ভাই।
না ভাই, আমি
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক থেকে মানে দিই আপনি আমার এটা আমি এখন কি করলাম?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে, তখন তুই ঠিকই চলে যাবি।
আমি আমার একটা কথা ভাই, আমি আপনার আজকে একটা কথা কই, আমি মানে এই যে আজকে এত বছর আমি এত বছর আমি আপনার মানে কি ক্ষতিটা করলাম আপনি আমার বুঝান, আপনি আজকে এই কথাটা কইছেন, আমার এই জিনিসটা আমি পাইলাম না।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পিছনে এই তানভীর রাহির কি হাত আছে? এমনই আরও ইন্টারেস্টিং ও viral news জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।